যাতে করে সেই রসুল ইসলামকে বিজয়ী করেন, ইসলামকে প্রতিষ্ঠিত করেন বাকি সকল দ্বীনের উপরে। সেই দিন ধর্মের নামে হোক, মতবাদের নামে হোক, মতদর্শের নামে হোক, আর কোনো নাম ছাড়াই হোক, দুনিয়ার ভেতরে যত বাতিল আছে সব বাতিল হবে মুর্দা, আল্লাহর জমিন আল্লাহর দিন হবে জিন্দা। এজন্যই আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন। কারণ সকল নবীর দাওয়াতে মূল প্রতিপাদ্য বিষয় ছিল দুইটা। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির ভেতরেই কোনো না কোনো রাসূল পাঠিয়েছি এই বার্তা দিয়ে, তোমরা আল্লাহর ইবাদত করবা এবং তাগুত বর্জন করবা। তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো গোলাম বা বান্দা এটা বলে নিজেদেরকে পরিচয় দেয় না। তবে তাদের জীবনী ঘাটলে দেখা যায় তারা জীবনের সব ক্ষেত্রে একমাত্র আল্লাহর গোলামিও করে না। কোনো ক্ষেত্রে আল্লাহর বিধানকে চূড়ান্ত মনে করে, কোনো ক্ষেত্রে অন্যের বিধানকে চূড়ান্ত মনে করে। যেমন এই বাংলাদেশে বহু লোক এমন আছে যাদের নামাজের রব একজন, রাজনীতির রব আর একজন, যাদের যাকাতের রব একজন কিন্তু অর্থনীতির রব আরেকজন, যাদের হজের রব একজন কিন্তু বিচার আচারের। যেমন ধরেন বেশ্যাখানা খুলে রাখবে, আল্লাহ করেছেন হারাম, ওরা করে দিয়েছে হালাল। আপনি যদি বলেন বেশ্যাখানা বন্ধ করতে হবে, এর দুয়ারে তালা লাগাতে হবে, প্রয়োজনে গণভবনের মতো গণভবনে যা করেছে পাবলিক, যে এরও এই বেশ্যাখানারও ইট দেয়াল থেকে শুরু করে সব ধসিয়ে দিতে হবে, খুলে আনতে হবে, তখন বলবে আজ তো জঙ্গি একটা পাওয়া গিয়েছে। কেন? কারণ সরকারের হালালকে সে হারাম করতে এসেছে, অথচ আল্লাহ কিন্তু হালালই করে হারামই করে দিয়েছিলেন সরকার হালাল করার আগে। তাহলে জীবনের সব ক্ষেত্রে আল্লাহরে মানে কোথায়? এই যে 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে, এখন তো দিন, গতকাল রাতেই তো 12টার সময় না ঘুমিয়ে কষ্ট করে গিয়ে উপস্থিত হয়েছে এবং শহীদ মিনারে ফুল দিয়েছে, তাই না? শহীদ মিনারে ফুল দিয়েছে, তাও খালি পায়ে করবে না, কবর ফুটা করে ফুলগুলো কবরে ঢুকায় দিবে না। সারাদিন বসে যত লাখ টাকার না কোটি কোটি টাকার ফুল দেওয়া হবে, ফুলগুলোর পরিণতি হবে ঝাড়ুর বাড়ি খেয়ে ডাস্টবিনে গিয়ে পড়তে হবে। আরে কি লাভ হলো এই ফুলগুলো দিয়ে? অনেকের চেতনায় এখন আঘাত লাগবে, কিন্তু একটাবার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, যেই দেশে এখনো 4 কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, যদি এমন হতো এই দেশে টাকা রাখার জায়গা নাই, সবাই খুব সুখে আছে, অনেক বেশি সম্পদ নিয়ে বসে আছে, তাহলে যা মনে চায় করো, টাকা রাখার যেহেতু জায়গা নাই, যেখানে মনে চায় ঢালো, তাও নয়তো একটা ব্যাপার স্যাপার ছিল। কিন্তু যেই দেশে এখনো 4 কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে আছে, এখনো কত মানুষ নুন আনতে গেলে পান্তা ফুরিয়ে যাচ্ছে, আরে সব মানুষের আলোচনা রাখেন, এই বাংলাদেশের আলেম সমাজ এখনো কি পরিমাণ কষ্টে আছে। এখনো এই দেশের গ্রামাঞ্চলে অধিকাংশ আলেমের মাসিক বেতন কত? 2000, 3000, 5000, 6000। বেতন কত? তার চাইতে বড় কথা হলো বাকি কত, বাকি কয় মাসের বেতন কত? এর চাইতে 6 মাস বাকি, 10 মাস বাকি, 8 মাস বাকি। তাহলে এই যদি হয়, দেশের সবচাইতে সম্মানিত যারা, তাদের মধ্যে অন্যতম যে আলেম সমাজ, তাদের পরিণতি, অন্যদের পরিণতি আর নাই বা বললাম। তাহলে যেই দেশে এখনো মানুষ অভাবে আছে, ওই দেশের মানুষ অপচয় করে কিভাবে?
হ্যাঁ, কেউ পারলে আমাকে বিজ্ঞান দিয়ে বোঝাক, ধর্ম রাখেন, ধর্মরে সাইডে রাখেন, বিজ্ঞান দিয়ে আমাকে বোঝাক, হুজুর 10 কেজি ফুল দিলে কবরে 10 দিন সুখ থাকে, আর ফুলের পরিমাণ এক মন হলে মোটামুটি 2 মাস মায়ের পিঠ বন্ধ থাকে, কবরে আয়নাঘরে ঢুকায় না, নিয়া ওই আলাদা ইলেকট্রিক চেয়ারে বসে শক্তকও দেয় না ফেরেশতা, এবং আরো যারা আছে তারা তারে মারে টারে না, সাপও কামড়ায় না, বিচ্ছুও সবল দেয় না, আলহামদুলিল্লাহ। তাহলে আমি তাশকিল করব, প্রত্যেক ওয়াজে গিয়ে গিয়ে বলবো, ভাই আর কিছু পারেন বা না পারেন অমুক অমুক দিনে শহীদদের স্মরণে ফুল দিয়েন। কেন? ফুল দিলে কবরে সুখ হবে, ফুল দিলে কবরে শান্তি হবে। কিন্তু ধর্ম রাখেন, বিজ্ঞান দিয়ে এমন কোনো উদ্ভট যুক্তি কেউ কোনোদিন প্রমাণ করতে পারবেন? যদি না পারেন তাহলে ফুল দিয়ে কি লাভ হবে? লাভটা কি আমাকে বোঝান? হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে যদি শহীদদের ফ্যামিলির সেবা করা হতো, তাদের ফ্যামিলি নাই, এ আবু সাইদ চলে গেছে তার পরিবার নাই, মুগ্ধ চলে গেছে তার পরিবার নাই, সালাম বরকত রফিক জব্বার শহীদ হয়েছে সেই আন্দোলনে, ভাষা আন্দোলনে, কিন্তু তাদের আত্মীয় স্বজন কেউ না কেউ দুনিয়াতে নাই, অবশ্যই আছে। তারা খেয়ে আছে নাকি না খেয়ে আছে, ঠিকমতো কাপড় চোপড় পাচ্ছে নাকি ছেঁড়া জামা পরে দিন কাটাতে হচ্ছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে নাকি বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরতে হচ্ছে, এটা নিয়ে কোন সরকারের ফিকির আছে, কোন মিডিয়ার ফিকির আছে? এই প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে চেতনা, বাজরা, এগুলো নিয়ে কবে প্রতিবেদন ছেপেছে, এগুলোর খোঁজ খবর কবে নিয়েছে? অথচ এত কোটি কোটি টাকা লাগতো না, এর 10 ভাগের এক ভাগ টাকা দিয়েও যদি তাদের ফ্যামিলি সেবা করা হতো, নিঃসন্দেহে এটা শহীদদের জন্য বড় একটা খেদমত হতো, বড় অবদান হতো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয় শুধু না, তার বান্ধবী যারা ছিল, নারীদের থাকে না অনেকের সাথে ভালো সম্পর্ক, বান্ধবী, তাদেরকে পর্যন্ত নবী উপহার পাঠিয়ে দিতেন। বিভিন্ন সময়ে নবী যে তাদেরকে পর্যন্ত বিভিন্ন উপহার উপঢৌকন প্রেরণ করে দিতেন। তো নবীর আদর্শ থেকে তো এটাই শিখলাম যে যার অবদান আছে তোমার উপরে, তুমি তার ফ্যামিলিদেরকেও খেদমত করার চেষ্টা করো, এটা মূলত ওই ব্যক্তিরই খেদমত হবে। এটাই তো যুক্তির কথা। আপনি যদি কোনো আলেমকে ভালোবাসেন, সে আলেম মিথ্যা মামলায় কারাগারে পড়ে আছে, মহব্বতের দাবি এটাই হবে, একদিকে তার মামলা লড়ারও চেষ্টা করবেন, আরেকদিকে তার ফ্যামিলির খোঁজ খবর রাখবেন। এটাই যুক্তির দাবি, এটাই বিবেকের দাবি। আল্লাহ রাসূল চলে গেছেন, কিন্তু তার আহলে বাইতকে মহব্বত করি না কি করি না? এমনকি আমরা নামাজ দুরূদ শরীফেও শুধু নবীর জন্য না, তার ফ্যামিলির জন্য দোয়া করি না কি করি না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। মুহাম্মদ তো আমার নবীর নাম, কিন্তু আলে মুহাম্মদ আবার কি জিনিস? আলে মুহাম্মাদি আহলে বাইতুন নবী, আল্লাহর রাসূলের আহলে বাইত যারা, নবীর ফ্যামিলির সদস্য যারা, তা আহলে বাইতুন নবীর জন্য দোয়া করি কেন? এজন্যই দোয়া করি, কারণ নবী যেমন ভাবে তাকে সম্মান দেখাতে হয়, তার ফ্যামিলিকে সম্মান দেখালে এটাও মূলত তার প্রতি সম্মান হয়। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এর একটা তাফসীর এটাও বটে। তাহলে শহীদদের যদি খেদমত করত অবশ্যই যৌক্তিক ব্যাপার হতো এবং আমাদের সকলের সমর্থন থাকতো এবং প্রত্যেকে 2 টাকা দিয়ে হলেও এই খেদমতে শরীক থাকতো। কি থাকতেন না আপনারা? কি থাকতেন না? অবশ্যই থাকতেন। কিন্তু এগুলো না করে শহীদদের নামে মূর্তি বানালে শহীদদের কি ফায়দা হবে? আল্লাহ তাআলা বরকত দান করুন, রহমত বর্ষণ করুন শহীদ আবু সাইদের ফ্যামিলির উপরে। শহীদ হওয়ার পরেই তার ফ্যামিলি সরকারকে জানিয়ে দিয়েছে, অনেকেই হয়তো জানেন যে আমাদের আবু সাইদের নামে কোনো ভাস্কর্য, কোনো মূর্তি নির্মাণ করা যাবে না, আমরা কিছুতেই সমর্থন করি না। আসলেই তাদেরকে হাজারবার ধন্যবাদ দেওয়া দরকার, তাদেরকে হাজারবার শুকরিয়া জানানো দরকার। এরকম ঈমান তো প্রত্যেকের ভেতরে থাকা দরকার যে যে চলে গেছে তার জন্য পারলে দোয়া করো আল্লাহর কাছে, কিন্তু তার নামে মূর্তি বানাবা, ভাস্কর্য বানাবা, এটা তার কি উপকার হবে? উল্টো এর দ্বারা এই তার নামে যে গুণাগুলো ছড়ায় দিচ্ছ, এটা তার জন্য মানহানি বটে, লজ্জাজনক বটে। তো এই ফুলগুলো না ছড়িয়ে যদি এই টাকাগুলো দিয়ে দরিদ্র মানুষের খেদমত করা হতো, এতিমদের সেবা করা হতো, যদি গরিব মানুষদের একবেলা খাবারের আয়োজন করা হতো, অবশ্যই ভালো হতো না মন্দ হতো? আপনি আপনার যুক্তিকে জিজ্ঞাসা করেন, আমি আগেই বলেছি ধর্ম রাখেন এক পাশে, আপনি বিবেক দিয়ে, আপনার বিজ্ঞান দিয়ে, আপনার যুক্তি দিয়ে, আপনার ফিলোসফি দিয়ে চিন্তা করেন না। একদিন এই ফুলগুলো না দিয়ে ফুলের টাকা দিয়ে গরিব দুঃখীর খেদমত করলে অথবা তাদের আত্মীয় স্বজনের সেবা করলে লাভ হতো না লস হতো? লাভ হতো না লস হতো? এমনকি এই যে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে তাদের স্মরণে, অবশ্যই লাভ হবে। কেন? এই মাহফিলে তাদের জন্য দোয়া হবে, এই মাহফিলে তাদের স্মরণে আলোচনা হবে, নিঃসন্দেহে এটা তাদেরকে বড় উপকার করবে। তো যেখানে লাভ এটা করার খবর নাই, যেখানে লস ওইটা করতে কোনো দ্বিধা নাই। তার মানে সব কিছুর মূলে মূল হলো ধান্দাবাজি ছাড়া কিছু না। অতএব চেতনা হয়ে গেছে তো এগুলো বলাও পাপ, বলাও পাপ। এই যে এই কথাগুলো যখন শুনবে দেখবেন বেচারাদের টেম্পারেচার হট হয়ে গেছে। অথচ অযৌক্তিক কাজ করার কি দরকার আছে? সংস্কার আর কুসংস্কার, এত সংস্কার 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 বলে কুসংস্কারকে আঁকড়ে ধরার কি প্রয়োজন আছে? কেউ মারা গেলে দেখবেন সংসদে 1 মিনিট দাঁড়ায় থাকে তার স্মরণে, থাকে না? আচ্ছা 1 মিনিট না 10 মিনিট দাঁড়ায় থাকলে কবরে কয়দিন সুখ হয় আমারে বলেন? যদি বলতে পারেন যুক্তি দিয়ে তর্ক দিয়ে আমি দাঁড়ায় থাকবো, প্রয়োজনে আমার সব শ্রোতাদেরকে নিয়ে, যত শ্রোতা আছে না বলবো শহীদদের স্মরণে, মৃতদের স্মরণে 1 মিনিট না ভাই 1 ঘন্টা খাড়ায় থাকেন, প্রয়োজনে মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে খাড়ায় থাকেন, যেভাবে পারেন। কারণ আপনি খাড়ায় থাকার দ্বারা, আপনি নীরব থাকার দ্বারা যদি তার কবরে ফায়দা হয় কেন থাকবেন না? আপনি শহীদদের জন্য এতটুকু করবেন না, এটা তো আসলে হওয়া উচিত না। কিন্তু যদি এতে ফায়দা না থাকে কেন করা হবে? অনর্থক কাজ করা কোনো সচেতন মানুষের শান হতেই পারে না। তো বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইসলাম প্রচার করতে এসেছেন নাকি প্রতিষ্ঠাও করতে এসেছেন?
তিনি শুধু হক মাবুদের উপরে লোকে ঈমান আনবে এতটুকুই দাওয়াত দেন নাই। হক মাবুদকে ধরবে, বাতিল মাবুদকে ছাড়বে। হক মাবুদকে ধরবে, বাতিল মাবুদকে ছাড়বে। আগে ছাড়বে পরে ধরবে। লা ইলাহা, সব বাতিলরে ছেড়ে দিলাম, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে দিলাম। এই কালেমার অর্থ এটাই, আমার নামাজের রব যিনি, আমার রাজনীতির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার অর্থনীতির রব তিনি, আমার হজের রব যিনি, আমার পার্লামেন্টের রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার কোর্ট কাছারির রব তিনি, আমার কোরবানির রব যিনি, আমার সংবিধানের রব তিনি। জীবনের সব ক্ষেত্রে রব আমার একজনই। আরে মসজিদও আল্লাহ, মাদ্রাসায়ও আল্লাহ, মাহফিলও আল্লাহ, খানকাও আল্লাহ, তাবলীগও আল্লাহ, মার্কাজও আল্লাহ, রাষ্ট্রেও আল্লাহ, রাজনীতিতেও আল্লাহ, অর্থনীতিতেও আল্লাহ, বিচারাচারেও আল্লাহ, আইন কানুনেও আল্লাহ, শিক্ষা দীক্ষাও আল্লাহ, সভ্যতাও আল্লাহ, সংস্কৃতিতেও আল্লাহ, বিনোদনেও আল্লাহ, জীবনের সব ক্ষেত্রে শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছেন, আমি কি তোদের রব না? আমরা বলেছি অবশ্যই আল্লাহ, আপনি আমাদের রব। মরার পরে প্রথম প্রশ্নই করা হবে, মান রব্বুকা, কে তোর রব? আমরা বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলবো রব্বি আল্লাহ, আল্লাহ আমাদের রব। জন্মের পরে আজান শোনানো হয়েছে, ইকামত শোনানো হয়েছে, ডান কানে এবং বাম কানে বুঝিয়ে দেওয়া হয়েছে আল্লাহই রব, আল্লাহই বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো মাবুদ হতেই পারে না। এই যে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে ডান কানে আর বাম কানে, আজান ইকামত হয়ে গেছে, নামাজটা খালি বাকি আছে। এজন্য জানাজার নামাজে আজান লাগে না, ইকামত লাগে না, কারণ আজান ইকামত তো হয়ে গেছে। মাঝখানে অল্প সময় নিয়ে বান্দা দুনিয়াতে এসেছে। তো যেহেতু শুরুতেও আল্লাহ, শেষেও আল্লাহ, মাঝখানেও সে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে রাখতে হবেই হবে। হ্যাঁ, নবীজি ইসলাম প্রতিষ্ঠা করতে এসেছেন, ভালো কথা, কিন্তু করেছেনটা কিভাবে? নবী যেভাবে করেছেন আমাদেরও তো সেভাবেই করতে হবে। কারণ কালেমার মধ্যে তো আমরা দুই অংশে এটাই মেনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম মানব আল্লাহর, মুহাম্মদ রাসূলুল্লাহ, তরিকা অনুসরণ করব আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যেহেতু হুকুম আল্লাহর, তরিকা নবীজির। আল্লাহ বললেন নামাজ কায়েম করো, আকিমুস সালাহ। কায়েম করবে কিভাবে? যথাযথভাবে নামাজ আদায় করবে কিভাবে? আল্লাহ বিস্তারিত বলে দেন নাই। পুরো কোরআন ঘেটেও জাস্ট দুইটা রাকাত নামাজ তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত কিভাবে পড়তে হয় আপনি ডিটেইল বের করতে পারবেন না। কিছু অংশ পাবেন, কিছু অংশ পাবেন না। তো দুই রাকাত নামাজ পড়তেও নবীর অনুসরণ লাগে, নবীর সুন্নাহ লাগে। নবী নিজে নামাজ পড়ে দেখিয়ে দিলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মত সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। আল্লাহ বললেন হজ করা লাগবে, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবানদের জন্য বাইতুল্লাহর হজ ফরজ করা হয়েছে, কিন্তু হজ করবে কিভাবে? আরাফায় কবে যাবে, মিনায় কবে যাবে, মুজদালিফায় কবে যাবে, আরে তওয়াফ কিভাবে করবে, সাই কিভাবে করবে, শয়তানদের পাথর কিভাবে মারবে, কত কিছুর তো দরকার আছে। আল্লাহ রাসূল শিখিয়ে দিলেন, খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, এ উম্মত আমার থেকে শিক্ষা গ্রহণ করো কিভাবে তোমাদের হজ আদায় করতে হবে। তাহলে হুকুম দেন আল্লাহ, তরিকা শেখান কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বললেন জিহাদ করা লাগবে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। যতদিন ফিতনা নির্মূল না হবে এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত বাতিল অপশক্তির বিরুদ্ধে লড়াই চলবেই চলবে। কিন্তু জিহাদ হবে কিভাবে? নবী শিখিয়ে দিলেন, উম্মত আমার বদর দেখো, উহুদ দেখো, খন্দক দেখো, তাবুক দেখো, হুনাইন দেখো, 47টা গাজওয়া দেখো, আর 27টা গাজওয়া দেখো, 47টা সারিয়া দেখো, আমার জীবনী দেখে দেখে তোমরা শেখো কিভাবে তোমাদেরকে জিহাদের আয়াতের উপর আমল করতে হবে। হ্যাঁ, আল্লাহ বলে দিলেন শুধু কাফেরের বিরুদ্ধে জিহাদ না, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ করা লাগবে। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফারা ওয়াল মুনাফিকিন। তো মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ হবে কিভাবে? কাদিয়ানের বিরুদ্ধে জিহাদ, ওই লালনবাদীদের বিরুদ্ধে জিহাদ, ওই সেকুলারদের বিরুদ্ধে জিহাদ, ওই নাস্তিক্যবাদীদের বিরুদ্ধে জিহাদ। তাহলে এই যে দুনিয়ার যত অপশক্তি আছে যেগুলো কাফের, কাফেরের বিরুদ্ধে জিহাদ তো ক্লিয়ার, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ হবে কিভাবে? আল্লাহ তাআলা নবী এটাও শিখিয়ে দিলেন আমাদেরকে যে কাফেরের বিরুদ্ধে জিহাদ হবে ময়দানে সশস্ত্রভাবে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ হবে দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, এলেম দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, ওদের ভণ্ডামির মুখোশ উন্মোচনের মাধ্যমে। এজন্য এই আয়াতের তাফসীর করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফারা বিসিনান ওয়া জাহিদুল মুনাফিকিনা বিল বায়ান। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ করেন তরবারি দিয়ে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করেন সুস্পষ্ট দলিল দিয়ে। উভয় জিহাদই করা লাগবে। তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন কিভাবে কায়েম করব, এক্ষেত্রে নবীকেই তো আদর্শ মানতে হবে, নাকি অন্য কাউরে আদর্শ মানার সুযোগ আছে? মূল তরিকা দুইটা, সাথে প্রাসঙ্গিক আছে কয়েকটা বিষয়। মূল তরিকা কোন দুইটা? এগুলো কোরআনে আছে। আল্লাহ বলেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিযিল মুমিনিন আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযিনা কাফারু। শেষ থেকে যদি অনুবাদ করি অর্থ দাঁড়ায়, আল্লাহ অবশ্যই কাফেরদের শক্তিকে চূর্ণ করে দেবেন। কাজ করা লাগবে কয়টা? দুইটা। এক নম্বর কাজের নাম হলো হাররিযিল মুমিনিন, দাওয়াত। দুই নম্বর কাজের নাম ফাকাতিল ফি সাবিলিল্লাহ, জিহাদ। মানে দাওয়াতও লাগবে, জিহাদও লাগবে। দাওয়াত প্লাস জিহাদ দুটো যখন মিলবে সমান সমান ইসলামের বিজয় হবে, কুফরি শক্তির পরাজয় হবে। শুধু দাওয়াত দিয়েও হবে না, শুধু জিহাদ দিয়েও হবে না। আল্লাহ রাসূল মক্কায় দাওয়াত দেন নাই, মক্কায় ওয়াজ নসিহত করেন নাই, মক্কায় এলেম শেখান নাই, মক্কায় মানুষের আত্মশুদ্ধির মেহনত করেন নাই। কোন কাজটা করেন নাই মক্কায়? সবই যদি করেন, ইসলাম কেন প্রথম প্রতিষ্ঠিত হলো মদিনায়? 13 বছর তো মক্কায় তার মেহনত চালিয়েছেন, তাহলে ইসলাম মদিনায় গিয়ে কেন প্রতিষ্ঠিত হলো, মক্কার বুকে হলো না কেন? তার মানে ইসলামকে বিজয়ী করতে চাইলে যেমনিভাবে দাওয়াত লাগে, এলেম লাগে, আত্মশুদ্ধি লাগে, একইভাবে ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনও লাগে, সংগ্রামও লাগে, জিহাদও লাগে, বিপ্লবও লাগে। উভয়টা যখন মেলে, আল্লাহর জমিনে ইসলাম বিজয়ী হিসাবে আত্মপ্রকাশ করে।
নবীজি তার জামানায় মদিনায় ইসলাম কায়েম করে দেখিয়েছেন, মক্কায়ও কায়েম করে দেখিয়েছেন। মদিনায় ইসলাম কায়েম করেছেন দাওয়াত দিয়ে, গণ আন্দোলন গড়ে তুলে, গণবিপ্লব ঘটিয়ে। মক্কার বুকে ইসলাম কায়েম করেছেন জিহাদের মাধ্যমে। যদিও বাহিনী সামনে এসে লড়াই করার সাহস করে নাই, আগে সারেন্ডার করে দিয়েছে। তবে নবী তো জিহাদের প্রস্তুতি নিয়ে গিয়েছেন, মুজাহিদ বাহিনী নিয়ে গিয়েছেন। আমরা বলতে পারি এই যে দুই আদেশ আল্লাহ দিলেন, দাওয়াত এবং জিহাদ। দাওয়াতের দ্বারা ইসলাম বিজয়ী হলো মদিনায়, জিহাদের দ্বারা ইসলাম বিজয়ী হলো মক্কায়। দাওয়াতের দ্বারা ইসলাম বিজয়ী হলো মদিনায়, জিহাদের দ্বারা ইসলাম বিজয়ী হলো মক্কায়। তাহলে মূল মাধ্যম সর্বযুগে দুইটা থাকবে। মুসলমানকে দাওয়াত আঁকড়ে ধরতে হবে, জিহাদ আঁকড়ে ধরতে হবে। এখন বিস্তারিতভাবে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে দাওয়াত আর জিহাদ আঁকড়ে ধরা হবে কিভাবে। যেমন বাংলাদেশের লোকে দাওয়াত দেয় না? হ্যাঁ দেয় তো, তাহলে ইসলাম কেন কায়েম হয় না? একটু ঝামেলা আছে। ঝামেলা হলো নবীজি দাওয়াত দিয়েছেন, আমরাও দাওয়াত দেই। তবে নবীর দাওয়াতের কয়েকটা বৈশিষ্ট্য ছিল, এর মধ্যে অন্যতম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড দুর্দিনেও নিজের গোল কি, টার্গেট কি, লক্ষ্য কি, মিশন কি, ভিশন কি, এটা প্রকাশ করতে লুকোচুরি করেন নাই। তিনি দ্বিমুখিতা অবলম্বন করেন নাই, তিনি কোনো মুখোশ চেহারার মধ্যে ধারণ করেন নাই। হ্যাঁ, মায়ের খেয়েছেন, জেল খেটেছেন, রক্ত দিয়েছেন, আপনজনরা শহীদ হয়েছে, সেই কষ্টকে পর্যন্ত বরণ করেছেন, এক পর্যায়ে দেশও ছেড়েছেন, লেকিন নিজের মিশনকে প্রকাশ করতে কোনো দ্বিধা করেন নাই। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, মক্কার যুগে আল্লাহ রসুলের কাছে প্রস্তাব দেওয়া হলো, আবু তালেবের মাধ্যমে প্রস্তাব নিয়ে আসলো আবু জাহাল গংরা। এসে বলল, আবু তালেব, তোমার ভাতিজাকে থামাও যে কোনো মূল্যে, সে যা চায় সব দিতে আমরা রাজি আছি। নারী চাইলে আরবের সবচেয়ে সুন্দরী নারীকে তার বধূ বানিয়ে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, ক্ষমতা চাইলে তাও বলে ফেলুক, সমস্যা নেই, তাকে একটা আসন দিয়ে দিব, একটা পদ দিয়ে দিব, দারুণ নাদওয়া নামক পার্লামেন্টে একটা আসন তার জন্য ছেড়ে দিব, কোনো ব্যাপার না। আর যদি তাকে জিনে ধরে তাও বলে ফেলুক, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহ। চারটা অফার, নারীর অফার, সম্পদের অফার, ক্ষমতার অফার, আর লাস্টে গিয়ে এটা টিটকারি, এটা কোনো অফার না, কবিরাজ ডেকে এনে চিকিৎসা করানোর অফার। তাহলে মূল অফার থাকছে তিনটা, নারী, সম্পদ, ক্ষমতা। দেখবেন আমাদের যত লোভ এই তিনটার কোনো একটাকে কেন্দ্র করেই থাকে। সাধারণত এমন মানুষ দুনিয়াতে থাকার কথা না, তিনটার কোনোটাই তাকে টানে না। দুই একজন থাকতে পারে রোবট টাইপের লোক, কিন্তু অধিকাংশই এমন, তিনটার কোনো একটাই তাকে টানবেই টানবে। হয়তো নারীর টান আছে, ওই টাকলা মুরাদদের মতো, পলকদের মতো, অথবা নারীর টান নাই, ক্ষমতার টান আছে। যেমন বিগত দিনে ওই ডামি নির্বাচন থেকে শুরু করে যেগুলোতে ঠং ঠং করে লাফিয়ে লাফিয়ে যারা গিয়ে সেখানে একটা পদ পেয়ে একটা আসন পেয়ে সব মুনাফিকি করার জন্য রেডি হয়ে গেছে। মানে পেটে খাবার পড়লে আর পিঠ বাঁচার গ্যারান্টি পেলে আর পকেটে কিছু হাদিয়া চলে আসলে সব আকাম করার জন্য রেডি থাকে। আর তিন নম্বর হলো তাকে সম্পদ দেওয়া হবে। সম্পদের লোভ তো সবারই আছে, টাকার প্রয়োজন কার নাই? আমার নাই, আপনার নাই, সবার আছে। কেউ হয়তো প্রয়োজন থাকার পরও নিজেকে এড়াতে পারে, কিন্তু কেউ হয়তো সেটা পারে না। টাকার প্রয়োজন সবারই আছে, প্রয়োজনের বাইরে কেউ থাকে না। তো এই তিনটা টোপ দেওয়া হলো নবীকে। আল্লাহ নবীকে কোন টোপ দিয়ে ফাঁসাতে পেরেছে? নারীর টোপ, ক্ষমতার টোপ, সম্পদের টোপ। মাথায় রাখবেন, যারাই দ্বীনের দায়ী হবেন, আগামী দিনের বিপ্লবী যোদ্ধা হবেন, আপনাদের সামনেও এই পরীক্ষাগুলো আসবেই আসবে। সবগুলো আসুক আর কোনো একটা আসুক, নবীর সিরাত সামনে না থাকলে আপনারও পা পিছলে যেতে পারে, আপনার সামনেও নারীর টোপ আসতেই পারে। এটা যদি নাও আসে, আপনি ভালো মানুষ, আপনার চরিত্র ভালো, আপনার ক্যারেক্টার ওরা চেনে, অন্তত সম্পদের লোভ আপনাকে দেবেই দেবে। কত লেনদেন যে চলে আড়ালে আবডালে, আল্লাহ কত লেনদেন আপনি ভাবতে পারবেন না। আর এটা যদি নাও হয়, ক্ষমতার টোপ তো ভাই সবাই গেলে দেখেন এক চেয়ারের জন্য ঐক্য হয় না জাতির মাঝে। কি সুন্দর মরা মানুষগুলো কি সুন্দর ঐক্যবদ্ধ হয়ে থাকে কবরস্থানে, কোনো হাউকাউ নাই, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো চিৎকার চেঁচামেচি নাই। জিন্দা মানুষগুলোরে কেন যেন এক করা যায় না? মরা ব্যাঙ এক পাল্লায় তুলে একসাথে মাপা যায়, জিন্দা ব্যাঙ আর 100 কেন 10টায় তুলে দেখেন না, তুলতে দেরি, কোনটা যে কোন দিক দিয়ে লাফ দিয়ে বের হবে এটা হতে দেরি না। এজন্যই বলা হয় ইসলামী খেলাফত ছাড়া জাতিকে ঐক্যবদ্ধ করা যায় না। কারণ শুধু ওয়াজ দিয়ে ঐক্যবদ্ধ হয় না রে ভাই, কেউ যখন ঐক্য ভাঙতে চাইবে ওইটারে ফিরাবেন কিভাবে? এমন কোন শক্তি থাকা লাগে, খালি বের হ তুই, তোরে ঘাড়ানোর জন্য আমার জিনিস রেডি আছে। ওই রকম পাওয়ার ছাড়া জাতিকে এক করা সম্ভব না। এজন্য দেখবেন জাতি যখন ঐক্যবদ্ধ হয়েছে, জাতি কোন শক্তির অধীনে থেকে ঐক্যবদ্ধ হয়েছে। এই যে আজকে বাংলাদেশে ঐক্যের একটা কথা লক্ষ্য করা যায়, যদিও যেই হারে কথা হয় ওই হারে কাজ হয় না। মাইকের সামনে যেভাবে লোক ঐক্য করে, ওভাবে যদি আড়ালে ঐক্যের ব্যাপারে আন্তরিক হতো, এত মাস লাগতো না, পুরো বাংলাদেশের জনগণের দিলও ভাঙতো না। এই দেশের জনগণ সবাই এখন ইসলামপন্থীদের ঐক্য চায়, সবাই। আমরা তো পুরো দেশ ঘুরি, পুরো জনগণের পালস আমরা বুঝি, সবাই চায় ঐক্য। কিন্তু দিনকে দিন নিরাশ হয়ে যাচ্ছে, হতাশা চলে আসছে। তারা বলছে এই জাতিরে দিয়ে কিচ্ছু হবে না, এই ইসলামপন্থীদের দিয়ে কিচ্ছু হবে না, এরা এখনো পারছে না নিজেদের ভেদাভেদ ভুলতে। ঝামেলা কোথায়? ঐক্যের কথা তো সবাই বলছে, তো ঝামেলা হলো ঐক্যের কথা বলে মাইক তো ফাটায় ফেলছে, কিন্তু ঐক্য করতে কিছু কার্যকর পদক্ষেপ তো নিতে হবে। লিয়াজু কমিটি কই, আশপাশে গিয়ে বসার ব্যবস্থা কই, রূপরেখা কই, নকশা কই, কোন কোন বিষয় একমত হবে, কোন জায়গাগুলো দ্বিমতের জায়গাগুলোতে উদারতা দেখানো হবে, এগুলোর কার্যকর রূপরেখা কই? কোনো তদবির নাই, কোনো পদক্ষেপ নাই, কোনো রূপরেখা নাই, কোনো কিছু নাই। তাহলে মাইকের সামনে আসলে ঐক্য ঐক্য ঐক্য, ভাবতে এমন মাইক ফাটাইলে ঐক্য হবে, এইরকম ডায়লগের এক পয়সা দামও নাই।
আমাদের ভিতরে ভেজাল, ভিতরে। এজন্য উপর দিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বললেও কাজ হয় না এবং জাতি আস্থা হারিয়ে ফেলে দিনকে দিন। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। কিন্তু এই যতটুকু ঐক্যের পরিবেশ হয়েছে, এটাও কেন হয়েছে? এজন্যই হয়েছে, জালেমের জুলুম আমাদেরকে এক করে ফেলে অতি সহজে। এটাই স্বাভাবিক ব্যাপার। হয়তো ইসলামের পক্ষের শক্তি চাপ দিয়ে ঐক্যবদ্ধ করে রাখে, অথবা ইসলামের বিপক্ষের শক্তি মারতে মারতে এক করে ফেলে। এই যে ফিলিস্তিনের মুসলমানদের দেখেন, তাদের মধ্যে কি ইখতিলাফ নাই? অবশ্যই থাকবে। মাসালাগত ইখতিলাফ, মতদর্শগত ইখতিলাফ, রূপরেখাগত ইখতিলাফ, এগুলো সব জাতির ভেতরে থাকবে। আরে হাতে পাঁচ আঙ্গুল থাকলেও তো এক হয় না রে ভাই, এক না, এগুলোর মধ্যেও তো পার্থক্য আছে। ঘরে চার ভাই থাকলেও একমত হয় না, এর মধ্যেও তো পার্থক্য আছে। এমনকি যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বলে বলে যে একটা শব্দ খুব হাউকাউ করা হয়, অথচ দেখেন এই দেশে কারা নিজেদের মধ্যে সম্প্রীতি ধরে রাখতে পারে। আর অন্য ধর্মের লোক রাখেন, এক ধর্মের লোকই তো পারে না ঠিক থাকতে। ভাইয়ে ভাইয়ে খুনোখুনি হয় না, একখণ্ড জমির জন্য একজন আরেকজনকে মেরে ফেলে না, আরে সামান্য ব্যাপার নিয়ে রাস্তাঘাটের মধ্যে গাড়ি থামিয়ে মারপিট লেগে যায় না। তো এই দেশে তো নিজ এক জাতির লোকেরাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে পারে না, অন্য জাতি তো পরে। আমি তো মনে করি এই দেশে বিধর্মী যারা আছে তাদের হাজারবার কৃতজ্ঞতা জানানো উচিত এই দেশের জনগণকে। কেন জানেন? নিজেদের মধ্যে যে হারে মারামারি করে, যে হারে ঝগড়া করে, যে হারে কোপাকুপি করে, যে হারে লাইগাই থাকে, ওর তুলনায় হাজার ভাগের এক ভাগও ঝামেলা হয় না ওদের সাথে। তাও যা দুই একটা হয়, ধর্মের নামে কমই হয় আর অন্য জিনিস বেশি হয়। মানে অন্য কোনো জায়গা জমি নিয়ে ঝামেলা হোক, অথবা কোনো ষড়যন্ত্র নিয়ে ঝামেলা হোক, রাজনৈতিক ব্যাপার নিয়ে ঝামেলা হোক, কিন্তু পরবর্তীতে এগুলো ধর্মের নামে চালায় দেয়। যেমন এই যে 6 মাস আগে সরকার পতনের পরে অনেকে আছে ওই দল করে, কিন্তু ধর্ম পরিচয় আলাদা, দল করে ওইটা বিগত দিনে অনেক জুলুম করেছে, অনেক চুরি করেছে। পাবলিক যেহেতু মুসলমান, পাপিষ্ঠ নেতাদেরও মেরেছে, এরকম অনেক ওই ধর্মের লোকদেরও গিয়ে মাইট দিয়েছে। এজন্য না যে ওর ধর্ম আলাদা, বরং এজন্য ফ্যাসিস্টের দালাল, ও হলো ফ্যাসিবাদের চামচা। কিন্তু পত্রপত্রিকায় কেউ নিউজ করেছে বা ইন্ডিয়া টেলিভিশন তো গরম করে দিয়েছে, কি বলে, দেখ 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 হিন্দু মারে, দেখ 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 বিধর্মীদের মারে। অথচ হিন্দু হওয়ার কারণে তার টাচও করা হয় নাই। তাকে যদি কোনো কিছু করেও থাকে, মব যদি হয়েও থাকে, সেটা হয়েছে অন্য কারণে, তার জুলুম, তার ব্যক্তিগত আক্রোশ, তার বিগত দিনের ক্যারেক্টারের কারণে। কিন্তু দেখা যায় ইস্যুটা ঘুরিয়ে দেওয়া হয় সম্পূর্ণ পরিকল্পিতভাবে অন্যদিকে। তো এই দেশের মুসলমান নিজেরা যে হারে মারপিট করে, আরে পুরো বাংলাদেশ রাখেন, এক ব্রাহ্মণবাড়িয়াই ধরেন, আমি পচানোর জন্য বলছি না, ব্রাহ্মণবাড়িয়া মানুষরা সাহসী, গফরগাঁওয়ের মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এরকম আরো কিছু জায়গার মানুষ আছে সাহসী। তবে সাহসটা জায়গা মতো ব্যবহার করতে পারলে ইসলামের বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে জায়গা মতো ব্যবহার না হলে মাঝে মাঝে একটু অজায়গায় ব্যবহার হয়ে যায় আর কি। বিয়ে শাদী বয়সে না করলে মাঝে মাঝে একটু তিরিং বিরিং এদিক সেদিক হয়ে যায়। তো এটা স্বাভাবিক ব্যাপার। পানি আসছে, যদি এটারা স্বাভাবিকভাবে আসতে দেন, রাস্তা করে দেন, ও স্বাভাবিকভাবে যাবে। কিন্তু যদি বাধা দেন, ভাইঙ্গা চুরে যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে ছুটবে।
এই যে দেখা যাচ্ছে এক ব্রাহ্মণবাড়ি যে হারে মুসলমানে মুসলমানে মারপিট চলে, এর হাজার ভাগের এক ভাগ মারপিট হয় কাফেরদের সাথে? হয় না তো। কিন্তু তারপরও কি হারে আমাদেরকে ট্যাগ দেয়, আমরা নাকি ওদের দাম দেই না, ওদের আমরা জানমাল হেফাজত করি না। অদ্ভুত ব্যাপার, নিজেদেরটা যা করি বেটা তোদেরটা এর চাইতে বেশি করি। মসজিদ পাহারা দেয় না, মন্দির গিয়া ঠিকই পাহারা দেয়। বিপদের সময় যখন ঝামেলা হওয়ার আশঙ্কা থাকে, মসজিদ কেউ পাহারা দেয় না, দেন আপনারা? মসজিদ কেউ দেয় না, কিন্তু ওদের মন্দির গিয়ে ঠিকই পাহারা দিয়েছে। তাও ধন্যবাদ না দিয়ে কতজনে আবার আমাদেরকে উৎখাত করার চেষ্টা চালাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ সহি আকল দান করুন এই পাগলদেরকে।